নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে Insurance Jagat অ্যান্ড টিম। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব কেন্দ্রীয় সরকারের একটি জনপ্রিয় স্কীম সুকন্যা সমৃদ্ধি যোজনা নিয়ে। এই সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্টটি শুধুমাত্র কন্যা সন্তানদের জন্য। তো যদি আপনার ঘরে কন্যা সন্তান থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্টের মূল উদ্দেশ্য হল কন্যা সন্তানের উচ্চশিক্ষা এবং বিবাহ। বন্ধুরা, দুই হাজার পনেরো সালের বাইশে জানুয়ারি স্কিমটি লঞ্চ করে ভারত সরকার। স্কিমটি বেটি বাঁচাও বেটি পড়াও ক্যাম্পেনের আওতায় শুরু করে ভারত সরকার। আজকের ভিডিওতে সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্টের বিস্তারিত আলোচনা করব, যেমন প্রতি মাসে পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার বা পাঁচ হাজার টাকা জমা করলে ম্যাচিওরিটিতে কত টাকা পাওয়া যাবে, অ্যাকাউন্ট কারা খুলতে পারবে, ইনকাম ট্যাক্স বেনিফিট পাওয়া যাবে কিনা, অ্যাকাউন্ট কতগুলি খোলা যাবে, অ্যাকাউন্ট কোথায় খুলবেন, সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্টের বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন স্কিমটি শুধুমাত্র কন্যা সন্তানদের জন্য। স্কিমটি প্রতিষ্ঠা করে ভারত সরকার। অ্যাকাউন্টটি সেফ অ্যাকাউন্ট, ইনকাম ট্যাক্সের ভরপুর সুবিধা পাবেন, হাই রেট অফ ইন্টারেস্ট পাবেন এবং কন্যা সন্তানের উচ্চশিক্ষার জন্য পাবেন পার্সিয়াল উইথড্রয়াল ফ্যাসিলিটি। এবার চলুন দেখে নেব সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট কে খুলতে পারবে। সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট তারাই খুলতে পারবে যাদের বয়স দশ বছরের কম। সুকন্যা সমৃদ্ধির অ্যাকাউন্ট হবে কন্যা সন্তানের নামে। মা বাবা অথবা লিগ্যাল গার্ডিয়ান বা আইনি অভিভাবক তার কন্যা সন্তানের নামে অ্যাকাউন্ট খুলতে পারবে। এই স্কিমে মা বাবা অথবা লিগ্যাল গার্ডিয়ানেরা হয়ে থাকে ডিপোজিটার এবং কন্যা সন্তানেরা হয়ে থাকে অ্যাকাউন্ট হোল্ডার। এখানে একজন কন্যা সন্তানের নামে একটি মাত্র অ্যাকাউন্ট খোলা যাবে। এখানে দুইজন কন্যা সন্তানের নামে ম্যাক্সিমাম দুটি সুকন্যা সমৃদ্ধির অ্যাকাউন্ট খোলা যাবে, এর বেশি নয়। এবার দেখে নেব অ্যাকাউন্ট কোথায় খুলবেন। তো সুকন্যা সমৃদ্ধির অ্যাকাউন্ট আপনি যে কোনো পোস্ট অফিসে খুলতে পারবেন। তবে আপনি যদি পোস্ট অফিসে অ্যাকাউন্ট খুলতে না চান তাহলে যে কোনো অথরাইজড ব্যাংকে গিয়ে সুকন্যা সমৃদ্ধির অ্যাকাউন্ট খুলতে পারবেন। এবার কথা হলো, আপনি ব্যাংকেই অ্যাকাউন্ট খুলুন বা পোস্ট অফিসেই খুলুন, স্কিমটির রেট অফ ইন্টারেস্ট এবং টার্ম অ্যান্ড কন্ডিশন একই রকম থাকবে। এবার যখন আপনি অ্যাকাউন্ট খুলতে যাবেন তখন যে সমস্ত ডকুমেন্টসের প্রয়োজন হবে তা হলো বাচ্চার বার্থ সার্টিফিকেট, বাচ্চার আধার কার্ড বাধ্যতামূলক, বাচ্চার মা বাবা অথবা গার্ডিয়ানের আইডেন্টিটি প্রুফ এবং সাথে অ্যাড্রেস প্রুফ। এবার চলুন দেখে নেব ডিপোজিট লিমিট, সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্টে মিনিমাম ডিপোজিট অ্যামাউন্ট দুইশো পঞ্চাশ টাকা একটি ফাইন্যান্সিয়াল ইয়ারে এবং এখানে ম্যাক্সিমাম ডিপোজিট অ্যামাউন্ট দেড় লক্ষ টাকা একটি ফাইন্যান্সিয়াল ইয়ারে। ডিপোজিট অ্যামাউন্ট মাল্টিপ্লাই করতে পারবেন পঞ্চাশ টাকা দিয়ে, যেমন তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা এইভাবে। এবার এখানে একটি ফাইন্যান্সিয়াল ইয়ারে বা এক মাসে যতবার ইচ্ছা জমা করতে পারবেন। এখানে যে প্রতি মাসে জমা করতে হবে এমনটা কিন্তু নয়, আপনি প্রতি মাসেও জমা করতে পারবেন, প্রতি তিন মাসে, প্রতি ছয় মাসে জমা করতে পারবেন, আবার বছরে একবারেও জমা করতে পারবেন। মানে যখন ইচ্ছে তখন জমা করতে পারবেন। তবে মনে রাখবেন, একটি ফাইন্যান্সিয়াল ইয়ারে ডিপোজিট লিমিট দেড় লক্ষ টাকার বেশি যাতে না হয়। এবার যদি এমনটা হয়েও যায় যে একটি ফাইন্যান্সিয়াল ইয়ারে দেড় লক্ষের বেশি টাকা জমা হয়ে গেছে, তাহলে যে বাড়তি টাকাটি জমা হয়েছে সেই টাকাটি কিন্তু ইন্টারেস্ট আর্ন করবে না এবং সেই বাড়তি টাকাটি আপনি যখন ইচ্ছে উইথড্রল করতে পারবেন। এখানে আপনি ক্যাশ, চেক, ডিমান্ড ড্রাফট অথবা অনলাইন ট্রান্সফার করারও সুবিধা পাবেন সিবিএস বা কোর ব্যাংকিং সলিউশনের মাধ্যমে। এবার চলুন দেখে নেব rate of interest. Sukanya Samriddhi অ্যাকাউন্টের বর্তমানে কারেন্ট রেট চলছে eight point two zero percent. তবে এই ইন্টারেস্ট রেট ফিক্সড নয়, বছরে চারবার সরকার এই রেট ঘোষণা করে থাকে। কোনো সময় রেট কমে যায়, আবার কোনো সময় রেট বেড়ে যায়, আবার কোনো সময় রেট একই রকম রাখা হয়। মোট কথা, সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্টের রেট অফ ইন্টারেস্ট কম বেশি হতে থাকে। এবার কথা বলবো কম্পাউন্ডিং ফ্রিকোয়েন্সি নিয়ে। তো সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্টের কম্পাউন্ডিং ফ্রিকোয়েন্সি হয়ে থাকে ইয়ারলি, তবে এখানে ইন্টারেস্ট ক্যালকুলেশন হয়ে থাকে মান্থলিতে, কিন্তু ইন্টারেস্ট ক্রেডিট হয় ফাইন্যান্সিয়াল ইয়ারের শেষে। এবার এখানে ইন্টারেস্টের হিসেব হয় মাসের পাঁচ তারিখের মধ্যে। যেমন ধরুন আপনি পাঁচ হাজার টাকা ডিপোজিট করলেন পাঁচ তারিখের মধ্যে, এবার সেই মাসের কুড়ি তারিখে আবার পাঁচ হাজার টাকা ডিপোজিট করলেন, তাহলে এক মাসে আপনি ডিপোজিট করলেন দশ হাজার টাকা। কিন্তু এখানে ইন্টারেস্ট ক্যালকুলেট হবে পাঁচ তারিখের মধ্যে যে পাঁচ হাজার টাকা জমা করেছিলেন সেই টাকাটির। এর মানে হলো যদি আপনি পাঁচ তারিখের মধ্যেই ডিপোজিট করেন তাহলে আপনার ডিপোজিট অ্যামাউন্ট সেই মাসে ইন্টারেস্ট আর্ন করবে, কিন্তু যদি আপনি পাঁচ তারিখের পর ডিপোজিট করেন তাহলে সেই ডিপোজিট অ্যামাউন্ট ইন্টারেস্ট আর্ন করবে পরের মাসে। তাই চেষ্টা করবেন আপনার প্রিমিয়াম মাসের পাঁচ তারিখের মধ্যে জমা করতে। এবং এটি হলো সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্টের ডিপোজিট করার বেস্ট টাইম। এবার চলুন দেখে নেব ডিপোজিট পিরিয়ড, এই স্কিমটির ডিপোজিট পিরিয়ড পনেরো বছর, মানে এখানে আপনাকে পনেরো বছর টাকা ডিপোজিট করতে হবে অ্যাকাউন্ট খোলার তারিখ থেকে। অপরদিকে এখানে ম্যাচিওরিটি পিরিয়ড হলো একুশ বছর, মানে অ্যাকাউন্টটির ম্যাচিওরিটি হবে অ্যাকাউন্ট খোলার তারিখ থেকে একুশ বছর পর। মানে এই অ্যাকাউন্টে পনেরো বছর টাকা জমা করার পর ছয় বছর টাকা জমা করতে হবে না। এই ছয় বছর হলো ওয়েটিং পিরিয়ড, আপনাকে ছয় বছর অপেক্ষা করতে হবে ম্যাচিওরিটির জন্য। এবার একুশ বছর পর ম্যাচিওরিটিতে পাওয়া যাবে টোটাল ডিপোজিট অ্যামাউন্ট এবং সাথে total interest. Maturity total amount credit হবে কন্যা সন্তানের অ্যাকাউন্টে। এবার যদি ম্যাচিউরিটির আগে কন্যা সন্তানের বিয়ে হয় বা বিয়ের জন্য প্ল্যানিং করে, তাহলে অ্যাকাউন্ট হোল্ডার সংশ্লিষ্ট ব্যাংক বা পোস্ট অফিসে গিয়ে অ্যাকাউন্ট বন্ধের জন্য আবেদন করতে পারবে। এবার বিবাহের জন্য যদি অ্যাকাউন্ট বন্ধ করতেই হয়, তাহলে বিয়ের তিন মাস আগে অথবা বিয়ের তিন মাসের মধ্যেই অ্যাকাউন্ট ক্লোজারের জন্য আবেদন করতে হবে। তবে এই ক্ষেত্রে মেয়ের বিবাহের বয়স অবশ্যই আঠেরো বছর হতে হবে। এরপর সংশ্লিষ্ট ব্যাংক বা পোস্ট অফিস ইন্টারেস্ট সহ সমস্ত অ্যামাউন্ট পে করবে। এবার কথা বলবো পার্সিয়াল উইথড্রয়াল ফ্যাসিলিটি নিয়ে। সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্টে পার্সিয়াল উইথড্রয়াল করারও সুবিধা পেয়ে যাবেন। আর পার্সিয়াল উইথড্রয়াল করাতে পারবেন মেয়ের বয়স আঠেরো বছর পূর্ণ হওয়ার পর। তবে পার্সিয়াল উইথড্রয়াল করার সুবিধা পাবে শুধুমাত্র কন্যা সন্তানের লেখাপড়ার জন্য। এর জন্য আপনাকে সাবমিট করতে হবে প্রুফ অফ অ্যাডমিশন অফার বা অ্যাডমিশনের প্রমাণপত্র অথবা এডুকেশনাল ইনস্টিটিউশনের ফি স্লিপ। এখান থেকে আপনি fifty percent amount partial withdrawal করার সুবিধা পাবেন। এবার দেখে নেব প্রি ম্যাচিওর ক্লোজার। বন্ধুরা, সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্টে আপনি প্রি ম্যাচিওর ক্লোজারের ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পাবেন। প্রি ম্যাচিওর হলো ম্যাচিওরিটির আগে টাকা তুলে নেওয়া। তবে প্রি ম্যাচিওর করার ক্ষেত্রে কিছু কন্ডিশন রয়েছে, যেমন কন্যা সন্তানের মৃত্যু হলে অ্যাকাউন্টটি প্রি ম্যাচিওর করানো যাবে এবং যখনই ডেথ সার্টিফিকেট জমা করা হবে ইমিডিয়েটলি অ্যাকাউন্টটি বন্ধ করে দেবে। অ্যাকাউন্টের সমস্ত ব্যালেন্স এবং ইন্টারেস্ট পে করা হবে বাচ্চার গার্ডিয়ান বা মা বাবাকে। গার্ল চাইল্ড বিকামস এনআরআই, মানে অ্যাকাউন্টটি চলাকালীন যদি কন্যা সন্তান নন রেসিডেন্ট ইন্ডিয়ান অথবা অন্য কোনো দেশের নাগরিকত্ব গ্রহণ করে, তাহলে বিষয়টি জানানোর পর সংশ্লিষ্ট ব্যাংক বা পোস্ট অফিস অ্যাকাউন্টটি বন্ধ করে দেবে। তাছাড়া এখানে বলা হয়েছে extreme difficulties in maintaining the account, মানে যদি কোনো কারণে বাচ্চা গুরুতর অসুস্থতায় ভোগে বা বাচ্চার হয়ে যে প্রিমিয়াম ডিপোজিট করে সেই ডিপোজিটারের মৃত্যু হয়, তাহলে প্রি ম্যাচিওর করানো যাবে। তবে এই ক্ষেত্রে অ্যাকাউন্টের মেয়াদ পাঁচ বছর পূর্ণ হতে হবে। তবে এখানে আপনি লোনের সুবিধা পাবেন না। এবার চলুন দেখে নেব ইনকাম ট্যাক্স বেনিফিট পাওয়া যাবে কিনা। বন্ধুরা, সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্টে ইনকাম ট্যাক্সের দারুণ বেনিফিট রয়েছে। এখানে আপনি বছরে দেড় লক্ষ টাকা ডিপোজিটে সেকশন এইটটি সিতে রিবেট নিতে পারবেন। এই অ্যাকাউন্টটি থেকে যে ইন্টারেস্ট আর্ন হবে তা সম্পূর্ণ ট্যাক্স ফ্রি। অপরদিকে ম্যাচিউরিটি অ্যামাউন্ট পাবেন সম্পূর্ণ ট্যাক্স ফ্রি। Passbook facility. এবার যখন আপনি সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট খুলবেন তখন আপনাকে একটি পাসবুক দেওয়া হবে। এবার যদি কোনো কারণে পাসবুকটি হারিয়ে যায় তাহলে ডুপ্লিকেট পাসবুক ফ্যাসিলিটিও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনার পাসবুকটি কোনো কারণে হারিয়ে যায় বা ড্যামেজ হয়ে যায় তাহলে আপনি ডুপ্লিকেট পাসবইয়ের জন্য আবেদন করতে পারবেন। তবে ডুপ্লিকেট পাসবুকের জন্য আপনাকে পঞ্চাশ টাকার মতো ফি পে করতে হবে। অ্যাকাউন্ট ট্রান্সফার ফ্যাসিলিটি। এখানে আপনি অ্যাকাউন্ট ট্রান্সফার ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পাবেন। আপনি চাইলে এক পোস্ট অফিস থেকে অন্য পোস্ট অফিসে, এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে এবং পোস্ট অফিস থেকে ব্যাংকে আপনার সুকন্যা সমৃদ্ধির অ্যাকাউন্ট ট্রান্সফার করাতে পারবেন। এবার এই অ্যাকাউন্ট ট্রান্সফার ফ্যাসিলিটি সম্পূর্ণ ফ্রি হবে যদি কন্যা সন্তান বা তার গার্ডিয়ান তাদের বাসস্থান পরিবর্তন করে। তবে অন্য কোনো কারণে ট্রান্সফার করালে একশো টাকা পে করতে হবে। এবার চলুন দেখে নেব কিছু ক্যালকুলেশন। তো যদি আপনি প্রতি মাসে এক হাজার টাকা ডিপোজিট করেন তাহলে পনেরো বছরে আপনার টোটাল টাকা ডিপোজিট হবে এক লক্ষ আশি হাজার টাকা। Eight point two zero percent rate হিসেবে আপনার টোটাল ইন্টারেস্ট আর্ন হবে তিন লক্ষ চুয়াত্তর হাজার ছয়শো এগারো টাকা এবং একুশ বছরে আপনি ম্যাচিওরিটিতে পাবেন পাঁচ লক্ষ চুয়ান্ন হাজার ছয়শো এগারো টাকা। যদি আপনি প্রতি মাসে দুই হাজার টাকা ডিপোজিট করেন তাহলে পনেরো বছরে আপনার টোটাল টাকা ডিপোজিট হবে তিন লক্ষ ষাট হাজার টাকা। Eight point two zero percent rate হিসেবে আপনার টোটাল ইন্টারেস্ট আর্ন হবে সাত লক্ষ উনপঞ্চাশ হাজার দুইশো তেইশ টাকা এবং আপনি একুশ বছরে ম্যাচিওরিটিতে পাবেন এগারো লক্ষ নয় হাজার দুইশো তেইশ টাকা। যদি আপনি প্রতি মাসে তিন হাজার টাকা ডিপোজিট করেন তাহলে পনেরো বছরে আপনার টোটাল টাকা জমা হবে পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা। Eight point two zero percent rate হিসেবে আপনার টোটাল ইন্টারেস্ট আর্ন হবে এগারো লক্ষ তেইশ হাজার আটশো চৌত্রিশ টাকা এবং আপনি ম্যাচিওরিটিতে পাবেন ষোলো লক্ষ তেষট্টি হাজার আটশো চৌত্রিশ টাকা। যদি আপনি প্রতি মাসে চার হাজার টাকা ডিপোজিট করেন তাহলে পনেরো বছরে আপনার টোটাল টাকা ডিপোজিট হবে সাত লক্ষ কুড়ি হাজার টাকা।
Eight point two zero percent rate হিসেবে আপনার টোটাল ইন্টারেস্ট আর্ন হবে চোদ্দো লক্ষ আটানব্বই হাজার চারশো ছেচল্লিশ টাকা এবং আপনি ম্যাচিউরিটিতে পাবেন বাইশ লক্ষ আঠেরো হাজার চারশো ছেচল্লিশ টাকা। এবার যদি আপনি প্রতি মাসে পাঁচ হাজার টাকা ডিপোজিট করেন, তাহলে পনেরো বছরে আপনার টোটাল টাকা ডিপোজিট হবে নয় লক্ষ টাকা। Eight point two zero percent rate হিসেবে আপনার টোটাল ইন্টারেস্ট আর্ন হবে আঠেরো লক্ষ তিয়াত্তর হাজার সাতান্ন টাকা এবং আপনি ম্যাচিওরিটিতে পাবেন সাতাশ লক্ষ তিয়াত্তর হাজার সাতান্ন টাকা। এবার এখানে যে ক্যালকুলেশনে ম্যাচিওরিটি দেখানো হলো তা কিন্তু পরবর্তীতে কম বা বেশি হতে পারে, কারণ এখানে current rate eight point two zero percent হিসেবে ক্যালকুলেশন করা হয়েছে। এবার এই স্কিমে রেট অফ ইন্টারেস্ট কম বা বেশি হয়েই থাকে, তাই ম্যাচিউরিটিও কম বা বেশি হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট নিয়ে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।